চলে এসেছি আজকে একটি অন্য ধরনের রেসিপি নিয়ে। আশা করি সবাই দেখেই বুঝতে পারছেন আজকে আমি আপনাদের সাথে কি শেয়ার করতে চলেছি। তো হ্যালো ফ্রেন্ডস, সকলকে Amar Daily Ranna চ্যানেলে আরও একবার স্বাগত। হঠাৎই সন্ধেবেলা মন চাইলো চটপটা কিছু খাওয়ার, তাই বানিয়ে নিলাম রেডিমেড ফুচকার পাঁপড় দিয়ে এই দই ফুচকা রেসিপি। চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। বসিয়ে দিয়েছি ওভেনে কড়াই, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। কড়াইটা লোহার পাতের যে কড়াইগুলো হয় কালো রঙের, সেই কড়াইগুলো আজকে আমি ব্যবহার করছি। এবার তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম প্রথমে চারটে ফুচকা। দেখুন ফুচকাগুলো কি সুন্দরভাবে ফুলে উঠছে। আমি প্রথমে তেলটাকে গরম করে জালটাকে একদম লো করে দিয়েছি। একদম অল্প জালে একদম কড়া করে এই ফুচকাগুলো ভেজে নেব। হঠাৎ চট জলদি সিদ্ধান্ত করেই এই দই ফুচকাটা বানিয়েছিলাম। যদি আগে থেকে প্ল্যান থাকতো তাহলে নিশ্চয়ই হাতে তৈরি করে বানাতাম। তবে অবশ্যই আশা আছে আপনাদের সামনে হাতে তৈরি করে কোনো একদিন দেখাবো। এবার আরও কয়েকটা ফুচকা দিয়ে দিলাম। ফুচকাগুলো তেলে দেওয়ার পর যে একটা সুন্দর আওয়াজ হয়, ওই আওয়াজটা শুনলে যেন কেমন লাগে। আমি আপনাদের জন্য একটু সাউন্ডটা রেখেছি, শুনুন। সাউন্ডটা শুনলে যেন খেতে ইচ্ছে করে। আমি ফুচকাগুলো একদম অল্প জালে অল্প অল্প আঁচে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। ফুচকাগুলো যদি অল্প আঁচে লাল লাল করে ভেজে নেওয়া না হয় তাহলে ফুচকাগুলো কিছুক্ষণ পর নেতিয়ে যায়। সেই জন্য আমি একদম ফুচকাগুলো লাল লাল করে অল্প জালে ভেজেছি। পরের দিনও ফুচকাগুলো কয়েকটা ছিল একদম মুচমুচে ছিল। ফুচকা বাজার থেকে আনার পর ভালোভাবে রোদ দিয়ে তারপর রেখে দিলে ফুচকা ভালো ফুলে। এবার ফুচকাগুলো ভাজা হয়ে গেলে এদিকে আমি চলে এসেছি আলু মাখাটা করে নিতে। এখানে আলু সিদ্ধ, সাথে নিয়েছি ছোলা ও মটর সিদ্ধ, আর দিয়ে দিলাম কিছু মশলা, নুন, লঙ্কার গুঁড়ো আর ধনে জিরো মরি গুঁড়ো। যেহেতু আমার ঘরে ধনে জিরো মরি গুঁড়ো সবসময় থাকে, ওই আমি অল্প জালে ওই গুঁড়োগুলি একটু টেলে তারপর দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গোটা মশলা ভেজেও তারপর গুঁড়ো গুঁড়ো ব্যবহার করতে পারেন, আবার চাট মশলাও ব্যবহার করা যায়। এখানে আমি ফুচকা বানাতে যা যা লাগবে সব কিছু নিয়ে নিয়েছি। ঝুরি ভাজা, তেঁতুলের পাল্প, টক দই, বাদাম ভাজা, সস এবং গাজর ও শসা কুচি। আর যে ফুচকাগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো ফুচকা কিন্তু আরও আরেক কোটাতে অনেকগুলো রয়েছে। আমি এতটুকুই এই থালাটাতে নিয়েছি। এগুলো ভেঙে ভেঙে তারপর ফুচকাটা কিভাবে তৈরি করি দেখুন। সবগুলো ফুচকা এভাবে ভাঙা হয়ে গেলে আমি ফুচকাগুলোর ভেতরে আলু সিদ্ধটা প্রথমে দিয়ে দেব। আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে আমাকে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবেন। আপনাদের একটা মিষ্টি লাইক, একটা মিষ্টি কমেন্ট আমাকে অনেকটা আনন্দ দেয়, ভিডিও বানাতে উৎসাহিত করে।
সবগুলো ফুচকার মধ্যে আমি একে একে আলু সেদ্ধগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ফুচকাগুলোর মধ্যে তেঁতুলের যে পাল্পটা করে রেখেছি সেটা দিয়ে দেব। তেঁতুলের পাল্পটা আর কিছুই নয়, আমি ঘরে যে পাকা তেঁতুল থাকে ওই তেঁতুলগুলোকে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেগুলোকে হাত দিয়ে ভালোভাবে কচলে তার থেকে পাল্পটা বের করে নিয়েছি। তারপরে ঘরে যে টক দই পেতেছিলাম ওই টক দই থেকে 2 চামচের মতো টক দই নিয়েছি। এখানে প্রায় হাফ চামচের মতো চিনি দিয়ে টক দইটাকে ফেটিয়ে নিয়েছি। তারপর চিনে বাদাম ভাজা ঘরেই ছিল, আগেই করে রেখেছি। আর গাজর এবং যে শসা ওইগুলো একটা একদম চিকন যে ছোটো গ্রেটারগুলো হয় সেগুলোর সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার একে একে সবগুলো দিয়ে দিয়েছি। এবার আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদামগুলো দেওয়া হয়ে গেলে উপর থেকে সস আর টক দই দিয়ে দিলে রেডি দই ফুচকা। বাজারে একটা দই ফুচকা 5 টাকা করে। হাতের তৈরি তো নয়, শুধু বাজারের এই রেডিমেড যে পাঁপড় পাওয়া যায় ওই পাঁপড়ের ফুচকাই একটা 5 টাকা করে। বলুন তো বাইরে খেলে কি পোষায়? সেই জন্য ঘরেই বানিয়ে নিলাম। মনের মতো করে খাও এবং হেলদিও হবে। বাইরের খাবার থেকে নিজেদের সন্তানদেরকে বা নিজেদের ঘরের লোকদেরকে বাঁচানোর জন্য ঘরের মহিলাদেরকে সব কাজ এখনকার দিনে শিখে নিতে হয়। কি করবে, কিচ্ছু করার নেই। রান্নাবান্নার পাশাপাশি সব কিছু শিখে নিতে হয়। আর এখন তো মোবাইলের যুগ, ইউটিউবের যুগ, কেউ কিচ্ছু না পারার কোনো কারণ নেই। আপনারাও চাইলে খুব সহজে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। খুব সুস্বাদু, টেস্টি, একদম বাইরের দোকানের মতোই টেস্টি হয়েছিল। আপনাদের মুখে বললে হয়তো বিশ্বাস হবে না, এই প্রসেসে শুধু একবার করে খেয়ে দেখুন, আশা করি মন্দ লাগবে না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।